একটু হয়েছে, পরিবর্তন হয়েছে, জাতীয় জীবনের পরিবর্তন হয়েছে, কিন্তু প্রকৃত পরিবর্তন এখনো হয় নাই। আগুনে জ্বলছে বাংলাদেশ। কথা বলেন, এয়ারপোর্টে যে আগুন হয়েছে, ভয়াবহ অগ্নিকাণ্ড, কার্গো ভিলেজ পুরাপুরি ছারখার হয়ে গেছে, হাজার হাজার কোটি টাকার সম্পদ নষ্ট হয়েছে। এই হাজার হাজার কোটি টাকার সম্পদ নষ্ট হলো এয়ারপোর্টের কার্গো ভিলেজে আগুন লাগালো কে? কারা লাগিয়েছে? কোত্থেকে এলো আগুন? হাজার কর্মচারী নিয়োজিত আছে চারিপাশে, কেমনে আগুন লাগলো? ওদিকে চট্টগ্রামে ইপিজেড জ্বলছে, মিরপুরে জ্বলছে, কালকে দেখলাম আবার ইসলামী ব্যাংক চট্টগ্রাম টাওয়ারে আগুন। আগুন আর আগুন, কারা লাগাচ্ছে আগুন? এই অগ্নিবাহিনী কারা? বন্ধুরা আমার, দেশের জাতির পরিবর্তন হয়েছে, কিন্তু ভিতরে ভিতরে এখন দুশ্মনে ভরা। ঠিক না ঠিক? ফ্যাসিবাদ শুধু নামমাত্র কিছু নেতৃত্বের বিদায় হয়েছে, রাজপ্রাসাদের পরিবর্তন হয়েছে, কিন্তু এখনো আছে না নাই? এখনো আছে। এভাবেই যদি আমরা চিন্তা ভাবনা করে দেখি আসলে কতটুকু আমরা পরিবর্তিত হতে পেরেছি মানবতা। প্রিয় ভাই আমার, সারা দেশ বিদেশ যেখানে ঘুরি না কেন সব জায়গার অবস্থান দেখি আর বাংলাদেশের দৃশ্য দেখে আমরা মনে করি আমরা মানুষ হিসাবে কতটুকু সচেতন জানি না। তো আমরা মানুষ, মানবতার কথা বলি, আমরা মানুষ অনেক বড় বড় গল্পবাজ। চার দোকানে যে টকশো প্রতিদিন হয়, কঠিন টকশো হয়, টেলিভিশনের টকশো ফেল, গ্রামের চার দোকানে টকশো বসলে টেলিভিশনের টকশো পারবে না। ঠিক না ঠিক? আমরা গভর্নমেন্টকে একটি কথা বলতে চাই, সজাগ দৃষ্টি রাখুন আপনারা যারা অন্তরীণ গভর্নমেন্ট এসেছেন, যদি না পারেন তাহলে তাড়াতাড়ি দায়িত্ব ছেড়ে দেন, না পারলে ছেড়ে দেন, নিয়ন্ত্রণ করতে না পারলে। তবে সরকারকে একটি জায়গায় অভিনন্দন জানাই, তারা বিশেষ জায়গায় হাত দিয়েছেন, স্পেশাল ব্রাঞ্চে হাত দিয়েছেন। ঠিক না ঠিক? সাহসী ভূমিকা রেখেছেন অ্যাডভোকেট তাজুল ইসলাম, তাকে মোবারকবাদ, ধন্যবাদ। কলিজার ভিতর থেকে তাকে দোয়া করি আল্লাহ এরকম সাহসী তাজুল ইসলাম অ্যাডভোকেট একজন নয়, বাংলার এই সমাজের আইনজীবীদের মধ্যে, বিচারকদের ভিতরে অ্যাডভোকেট তাজুল হাজার হাজার তাজুল বানায় দাও।
আমার দেশে লক্ষ খুন ঝরেছে, লক্ষ খুন ঝরেছে। ইতিহাস স্মরণ করে দেখেন, সে বিডিআর বিদ্রোহের কথা মনে করে দেখেন, তাদের বিচার আজ পর্যন্ত হয়নি, এখনো পর্যন্ত প্রতিবেদন আসে না, কেবলমাত্র একটু হাত নড়েছে। ঠিক না ঠিক? শুরু হয়ে গেছে, পালানোর জন্য প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। এইভাবে সেই 12-13 সালের ফাঁসির মঞ্চগুলোকে সামনে আনেন, ফাঁসির রশিগুলোকে বিচারের আওতায় নিয়ে আসেন। এইভাবে 19 সালের হত্যাকাণ্ডের বিচার সামনে আনেন, খুন গুমের হত্যাগুলোর বিচার সামনে আসুক। 24শে জুলাই সনদে শুধু স্বাক্ষর নয়, 24 জুলাই প্রায় 2000 কলিজার টুকরা বাচ্চার খুনের বিচার এই জাতি দেখতে চায়। কারা কারা চায় দু হাত তুলে দেখা। আমার ভাই বন্ধুরা, আমরা আজকের আলোচনা শুনবো। হয়তো বলবো হুজুর আমরা গ্রামগঞ্জের মানুষ, আমরা একটু ওয়াজ শুনি, বয়ান শুনি, ওয়াজই শুনবো। সূরা ইব্রাহিম কোন সূরা? জোরে বলেন কোন সূরা? ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালামের পরিচয় আমাদের জানা আছে না নাই? মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। কার কথা? আল্লাহ পাকের কথা। তোমাদের জাতির পিতা হলো মিল্লাতা আবিকুম, তোমাদের জাতির পিতাকে কে বললেন? জোরে গান কে? আর ওই ডাইনি বুড়ি কার নাম রাখছিল? জাতির পিতা কারে বানাইছিল? যারা স্কুল কলেজে চাকরি করেন তারা জাতির পিতা ইব্রাহিম কতবার বলেছেন? বলেছেন না? স্বাধীনতা দিবস, বিজয় দিবস, বঙ্গবন্ধুর জন্ম দিবসে বললেন জাতির পিতা অমুক যারা বলেছেন, মুখ দিয়ে বলেছেন, তারা কি তওবা করছেন? মিল্লাত আবিকুম ইব্রাহিম, আল্লাহ বললেন তার কোরআনে। আর আপনি আমি মুসলমান বললাম জাতির পিতা হলো অমুক। আহারে, কল্পনা করতে একবার দেখেন নাই ভেবে আপনি মুসলিম, আপনি মুসলিম মায়ের সন্তান, আপনার নাম মুসলমান। জীবনে আমরা চাকরি করেছি, চাকরি ছেড়ে দিয়েছি, কিন্তু মুখে ওই নাম আনতে পারি নাই। এই জমানা আসে নাই, আমার চাকরি ছেড়ে দিয়েছি, ওই বরখাস্ত করেছে, আঘাত করি নাই।
আপনি মুসলমান, আগে আপনার ইমানের কথা ভাবুন। আল্লাহ পাকে একজনকে দিলেন জাতির পিতা বানায়া, আর তিনি কে ছিলেন? তিনি কে ছিলেন? তার পরিচয় কি? ও বন্ধুরা, তারা বলেছিলেন, তাকে কি বলেছিলেন? এই সূরার মধ্যে আল্লাহ পাক 13 নম্বর আয়াতে বললেন, وقال الذين كفروا لرسلهم لنخرجنكم من أرضنا أو لتعودن في ملتنا। জাতির মানুষেরা বললেন, হয় তুমি আমাদের মিল্লাতে ফিরে আসো, আমাদের ধর্মের মধ্যে ফিরে আসো, নইলে এই জমিন থেকে তোমাকে বহিষ্কার করে দেব, বিতাড়িত করব। তিনি তাদের এই কথা গ্রহণ করেন নাই। ঠিক নেবে ঠিক? জোরে বলে, করেন নাই। আপনারা যারা জাতির পিতা বানিয়েছিলেন, তিনি মূর্তি জাতির পিতা বানিয়েছে 5000-এর বেশি। সারা বাংলাদেশে মূর্তি ভাস্কর্য বানাইছে হাজার হাজার, শুধু ঢাকা শহরে 3000। তাহলে ওরা মূর্তি বানায়া, ভাস্কর্য বানায়া জাতির পিতা, আর ইব্রাহিম আলাইহিস সালাম তিনি জাতির পিতা হলেন। সেই মূর্তি ভেঙে চুরে খান খান করে তিনি হলেন জাতির পিতা। জোরে বলেন ঠিক না ঠিক? এত জবান করে বলেন ঠিক কিনা? আপনি কারে মানেন, কাকে স্বীকার করেন, কোন তরিকায় আছেন? একটা বার তাকিয়ে দেখি হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনের ভিতরে ফেলা হলো, আগুনে ফেলা হচ্ছে, কিন্তু ওরা টেনে টেনে যাইতে পারছে না। এত বিশাল আগুন, আকাশের উপরে শূন্যের ভিতরে কোনো উড়ন্ত পাখি উঠতে পারে না, এত পরিমাণ আগুনের শীষ উঁচু হয়েছে, চারিপাশে এত তাপ, কেউ যাইতে পারে না। 1-2 কিলোমিটারের ভিতরে ফেলবে কি করে, ফেলতেই পারে না। ওদিকে 70,000 ফেরেশতা ধরে রেখেছে তার দড়ি রশি, বিশেষ কায়দায় যান্ত্রিক কায়দায় রশি লাগায়া চড়ক গাছ বানায় তাকে ফেলতে চায়, ফেলতে পারে না। 70,000 ফেরেশতা ধরে রেখেছে। ইবলিস শয়তান আইসা কয়, ও নমরুদ, তোমরা ফেলতে পারবে না, পারবে না, কারণ 70,000 শক্তিশালী ফেরেশতা তাকে ধরে রেখেছে। সুবহানাল্লাহ। তাহলে কি করতে হবে? বলে আর কিছু নয়, ফায়ার এটা কাজ লাগাও, যুবতী কন্যাদের নিয়ে যুবকদেরকে এনে এখানে অবৈধ কাম লাগায় দাও, ফেরেশতা চলে যাবে। যুবতী নারী যুবকদেরকে এনে জেনা ব্যভিচারে লিপ্ত করো, তাহলে ফেরেশতা চলে যাবে, ফেরেশতা এখানে আর থাকতে পারবে না। শয়তানের কাম লাগাই দেওয়া হলো। বন্ধুরা আমার, আপনারা বর্ণনা শুনেছেন, সেই কঠিন অগ্নিকুণ্ডে যখন তাকে ফেলা হয়, তার মা জননী কত কেঁদেছিলেন, বাবা তুই মাপ চাই আমি। আসনাম, আমি মূর্তি ভাঙার জন্য দুনিয়ায় নাজিল হয়েছি। وَإِذْ قَالَ إِبْرَاهِيمُ لِأَبِيهِ آزَرَ أَتَتَّخِذُ أَصْنَامًا آلِهَةً। ইব্রাহিম বলল, তোমরা কি মূর্তিকে দেবতা বা ইলাহ বানাইছো, প্রভু বানিয়েছো? হ্যাঁ, কাণ্ড কি কি পাইছো তোমরা? এটা বানাইছো কে? কেন বানাইলা? আমার আল্লাহ এটাকে খুবই ঘৃণা করেন, আল্লাহ পাক অপমান বোধ করেন যখন তোমরা মূর্তি দেবতার সামনে যে কথা বলো, তার কাছে কিছু চাও, আমার আল্লাহ লাঞ্ছিত হন, অপমানিত হন। কেমন করে তোমরা তার সামনে যাও? ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিম মুবিন। আমি দেখতে পাই গোটা জাতি আজকে পথভ্রষ্টতায় লিপ্ত আছে। কে আছে না নাই? যেখানে আছে না নাই? আমার দেশেও আছে না নাই? আমার ভাই ও বন্ধুরা, আমরা কথা শুনছি, রাগ করছেন নাকি? ওর পিছনে কিছু ভাই হাঁটাহাঁটি করছেন, কারণটা কি ভাই? আপনার মন খারাপ করলেন? কোরআনের মঞ্চে এসে বসেছেন, কোরআনের কথা হচ্ছে, অন্য কোনো কথা নাই, ঠিক কিনা বলেন? সরাসরি কোরআন থেকে। মনে রাখবেন বন্ধুরা, একটি কথা বলে যায়, আপনি মুসলিম, মুসলমান, আপনার পরিচয় জেনে নেন, আপনার পরিচয় জানেন, আপনার জন্ম বৃত্তান্ত জেনে নেন। দুনিয়ায় কিভাবে চলবেন সাবধান। পাঁচটি জায়গায় পাঁচটি অনুষ্ঠান মুসলিম সন্তানের জন্য হারাম, কঠিন হারাম। কয়টি? পাঁচটি অনুষ্ঠান। এক নাম্বার, অমুসলিমদের ধর্মীয় উৎসব অনুষ্ঠান। অমুসলিমদের কোন ধর্মীয় অনুষ্ঠানে আপনি যাইতে পারবেন না, এটা হারাম, শিরক। দুই নম্বর, জন্ম বা বিবাহ বার্ষিকী পালন করতে পারবেন না। কি করেন নাকি? জন্মদিনে কেক কাটেন না? আমার মামনির জন্মদিন, হ্যাপি বার্থডে টু you, কে আছে না নাই? Happy birthday to বাবা অহরহ মুসলমানদের ঘরে ঢুকছে কি? কি ঢুকছে? এটা এটা হারাম। আপনার সন্তানকে অন্যভাবে খাওয়ান, কেন এটা করেন? আমার ভাইরা, মুসলমানদের জানা উচিত আপনার কোন ওরস বা মাজারে যাওয়া হারাম। পৃথিবীতে তিনটি জায়গা যেতে পারবেন, তিনটি কবরস্থান, জান্নাতুল বাকি মদিনা, জান্নাতুল মুআল্লা মক্কা, আর হলো আপনার সোহাদায়ে উহুদ। সবের নিয়তে তিনটা গোরস্থানে যাইতে পারবেন, আর পৃথিবীর কোন মাজারে সবের নিয়তে যাওয়া হারাম, জায়েজ নাই। হ্যাঁ, আপনি পথ দিয়ে যাচ্ছেন, এটা মাজার কবর দেখলেন, সালাম দিলেন, দোয়া করলেন, করতে পারবেন, কিন্তু ওই জায়গায় গেলে সব হবে, তাবারক হবে, এই হবে, সেই হবে ইত্যাদি, দে রে বাবা দে একটা ফুলা দে, যাইয়া বলে এটা শিরিক। কি ঠিক না ঠিক? পোলা পান চাইবেন কার কাছে? আরো ধরে বলেন কার কাছে? আমার ভাইয়ের 4 নম্বর হলো ভালোবাসা দিবস পালন করা সুন্নত নাকি? ভালোবাসা দিবসের কোন অনুষ্ঠানে যাওয়া হারাম। কি হারাম? 5 নম্বর গান বাজনা নাচ গানের কোন অনুষ্ঠানে যাওয়া হারাম। মুসলমান জানে না, চলে যায় এইসব অনুষ্ঠানে যাইয়া ওদের সঙ্গে খাওয়া দাওয়া করে, বন্ধুত্ব করে। আপনি দেখছেন ওরা কি কোনোদিন আসে? আপনি কুরবানির দিন বলেন তো গোস্ত খাওয়ার দাওয়াত আসে কি? আসবে? ঈদের জামাতে আসবে? জুমার নামাজে মসজিদে ঢুকবে? যদি ঢোকে ওদেরকে সমাজে নেবে না। যদি ঢোকে তাহলে সমাজে ওরা নেয় না। ওরা কি করে জানেন? যদি সমাজে উঠতে হয় গোসিনা গোবর গোলা দিয়ে গোসল করে তারপরে ঢুকায়। মুসলমান তুমি কেন বোঝো না? তুমি কেন জানো না? আমি বলতেছিলাম বন্ধুরা মনোযোগ দিয়া কটা কথা শুনে যা। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কথা বলছিলাম, খেয়াল আছে না নাই? আগুনের কুণ্ডে তারা ফেলতে চায়, ফেলতে পারে না। অনৈতিক কাজের মধ্য দিয়ে ফেরেশতা চলে যায়, তারপর তারা টেনে টেনে চট দিয়ে আগুনে ফেলে দেয়। মনে করলো পুড়ে গেল। নমরুদ একটা উঁচু দর্শনীয় জায়গা বানাইছে, সেখানে উঠে তাকায় তাকায় দেখে কেমন করে পড়ে আনন্দ করবে। তাকায় দেখে সর্বনাশ, হযরত ইব্রাহিম বসে আছেন, তার সামনে আর একজন সুন্দর মানুষের চেহারায় বসা, মাঝখানে বিভিন্ন ফল মূল, দুইজন ফল খায় আর হাসি তামাশা করে গল্প করে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলে কুল্লা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম।
আল্লাহ বলে আগুন রে ঠান্ডা হইয়া যা, আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক হয়ে যা। জোরে কর সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে নিক্ষিপ্ত হলেন কোন অপরাধের জন্য? জোরে কর, আরো জোরে। মূর্তি ভাঙার জন্য না বানানোর জন্য? ভাঙার জন্য। সেই নবী ইব্রাহিম জাতির পিতা, এই পৃথিবীর এমন তাকে যারা জাতির পিতা মানবে তারা কোনোদিন মূর্তিদের ধারে কাছে যাবে না। ঠিক না ঠিক? আপনারা যাবেন? আল্লাহ কবুল করুক, আমিন। আমি কথা সংক্ষেপ করছি ভাইয়েরা। দেখেন আমরা ওয়াজ করি কিন্তু শিক্ষা কম, বাস্তবতা কম। সেদিন আমাদের হুজুর একটু ওয়াজ করার জন্য মানুষ নামাজি হয়, তাহলে বেটা আমি নামাজি ওয়াজ করে লাভ কি হবে? ওয়াজ তো কম করলাম না জীবনে। 4 লক্ষ মসজিদে প্রতি সপ্তাহে তো নামাজের ওয়াজ হয়, বাবা নামাজ কাজা করিস নে, বাবা নামাজ কাজা করিস নে। মান্তারাকা সলাতার মতো আম্মিদান ফাকাদ কাফারা, কত ওয়াজ করলাম, নামাজ কাজা করলে কুফুরি হবে। কেউ শোনে? কত পার্সেন্ট মানুষ নামাজি হয়েছি ভাই? 5%। তার বেশি নামাজি আছে? জুমার নামাজে আছে, জানাজার নামাজে আছে, ঈদের নামাজে আছে, পাঁচ ওয়াক্ত নামাজের মুসল্লি 5%-এর বেশি নাই। কেন নাই? তো আমাদের এক বন্ধু ভালো কথা কইছে, নামাজি হতো তিনটা কাম করলে নামাজি হতো, সবাই নামাজি হতো, মুসলমান কেউ নামাজ বাদ দিত না। তিনটি কাজ করলে কি কি? তারপর 1 নম্বর, কোন বেনামাজির সাথে মুসলমানের মেয়ে বিয়ে দেওয়া যাবে না। আসলেও কিন্তু বেনামাজির সাথে মেয়ে বিয়ে দেওয়া হারাম, জানেন? জানেন কিনা? বেনামাজির সাথে মেয়ে বিবাহ দেওয়া হারাম। কয় সে কি সর্বনাশ, তাহলে আর বিয়ে হবে না, তাহলে কি করতে হবে? রোজা থাকবে নাকি? আমার ভাইরা ভুল বুঝেন না, বাস্তব কথা নবীর হাদিস, বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাহ। আল্লাহর বান্দার কাফেরের মধ্যে পার্থক্য হলো সালাত না পড়া। যে সালাত ছেড়ে দেয় সে কাফের, যে সালাত আদায় করে সে মুসলমান। আর মুসলমান কখনো মুসলিম কোনদিন অমুসলিমকে বিবাহ করবে না, কি কোরআনে আয়াত, বিবাহ হবে না। তাহলে হুজুর মরিছে এবার। 2 নাম্বার হলো, ও বন্ধুরে ভুল বোঝো না, 2 নম্বর হচ্ছে নামাজ যে পড়ে না তার জানাজা পড়াও জায়েজ নাই।
বলো হুজুর, হ্যাঁ যাবে না, জানাজা পড়া যাবে না। নবীর হাদিস যে বেনামাজি তার জানাজা নয়। সাহাবীরা পোষা একজনকে বলে, হুজুরে কি করবো? বলে জানাজা হবে না, বেনামাজ। তাহলে কি করতে হবে? মরুভূমির মাঝখানে যাও, গর্ত খুঁড়ে তাকে পুঁতে রেখে আসো। বিনা জানাজায় গর্তে পুঁতে রেখে এসে উল্টো করে সোজা করে না দাও। কি আপনি যতই বেনামাজির নামাজ পড়েন, আমরা এই হুজুররা আমাদের তো কোনো হিসাব নিকাশ নাই। অমুক সাহেব তমুক সাহেব মারা গেছে, আমি ইমামতি করে চলে যাই, কবরে দিয়া কই বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আল্লাহ গো, নবীর দলের লোক রেগে গেল। আল্লাহ কয় হুজুর তুই মরেছিস, মিছি কথা বললি কেন? ওই হুজুর মিথ্যা কথা বললে কেন? ওটা বেনামাজি, ওটা আবু জাহেলের দলের কর্মী, ও ইসলাম পছন্দ করে না, ইসলামের আইন পছন্দ করে না, ও শরিয়া আইন মানে না, কোরআন আইন দিয়ে রাষ্ট্র চলবে এটাও মানে না, মানে না, ও কাফেরের দলের কর্মী। হুজুর তুই মিছি কথা কইলে কে? আছে না? আমরা হুজুরটা তো হিসাব নেই, বইলা দি। আমি এরকম লোক মারা গেলে কোনোদিন বলি না বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ, জীবনেও বলি না। আল্লাহ এই মার্কা লোক রেখে গেলাম, তুমি যা করো করো। আমি মিছে কথা বলি গুনাহ অর্জন করবো কে? তাহলে 2 নাম্বার, বেনামাজি মরলে জানাজা হবে না। যদি জানাজা না হতো তাহলে নামাজি হতো, যদি বিয়ে না করে নামাজি হতো। আর 3 নম্বর হলো ওর মেরাজ দেওয়া যাবে না, সম্পদ পাবে না। বাবার সম্পদ যদি না পাইতো ও নিঃসন্দেহে 5 ওয়াক্ত নামাজের মুসল্লি হইত। তিনটি কথা দামি কথা কইছে না? মেয়ে বিয়ে দেওয়া যাবে না, জানাজা হবে না, মেয়েরা সম্পদ পাবে না। এটা যদি মুসলমান সমাজে থাকতো মসজিদে জায়গা দেওয়া যাইতো না। আমার ভাই বন্ধুরা, রাগ করলেন, মন খারাপ, সাবধান, নামাজি হন। আসুন আমি আমার আয়াতে চলে, আল্লাহ পাক কি বলেন সে আয়াতে চলে যাই। সূরা ইব্রাহিমের প্রথম আয়াতটা তেলাওয়াত করেছি, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলছেন কোরআন একখানা কিতাব, আনজালনা আমি নাজিল করেছি, ইলাইকা নবী তোমার কাছে, লিতুখরিজান নাসা মানুষদেরকে বের করে আনবে, মিনাজ যুলুমাতি ইলান নূর অন্ধকার থেকে আলোর পথে, অন্যায় থেকে ন্যায়ের পথে, খারাপ পথ থেকে ভালো পথে, কুফরি থেকে ঈমানের পথে, তাগুত থেকে ইসলামের পথে নিয়ে আসবে কোরআন। করে বলেন সুবহানাল্লাহ।
কোরআন কয় অন্ধকার দূর করবে কোরআন। অন্ধকার দূর করবে কে? কোরআন। কি অন্ধকার? জুলুমাত বহু বচন, চুরি, ডাকাতি, ছিনতাই, হাইজাক, মারামারি, কারাগারি, খুন খারাপি, রক্তপাত, জেনা, ব্যভিচার, সুদ, ঘুষ, মদ, গাঁজা, জুলুম, অন্যায়, অবিচার, এই সব বন্ধ করবে আল কোরআন। জোরে বলেন সুবহানাল্লাহ। নাচ গান ড্যান্স বন্ধ করবে আল কোরআন। জোরে বলেন ঠিক না ঠিক? এই কোরআন সব পারে কি পারে না? জোরে কোন পারে কি পারে না? দেখেন, এক জমানায় খলিফা, দ্বিতীয় খলিফার জমানায় একদিন রাতের বেলা রাস্তা দিয়ে উনি ঘুরে বেড়াচ্ছেন, হাঁটতেছেন, চলতেছেন। গভীর রাত, মধ্যরাত, হঠাৎ করে রাস্তার ধারে দেখলেন একটা বাড়ি, চারিপাশে ঘেরা বেড়া প্রাচীর আছে, সুন্দর পরিবেশ, কিন্তু প্রেমের গান শোনা যায়, প্রেমের গান। উনি থমকে দাঁড়ালেন, কিরে এই গভীর রাতে প্রেমের গান গায় কে? দাঁড়াই গেলেন, তবু গান চলতেছে, সুমধুর কণ্ঠে একটি মেয়ের গলায় গান চলতেছে। আমাদের দেশে এক গায়িকা ছিল না, পার্লামেন্টে গান গাইতো, হ্যাঁ, বুকটা ফাইটা যায়, কলজা বুইটা যায়, হ্যাঁ, এই এমপি হইয়া যায়, হ্যাঁ, হাই 3.5 পাস এই এমপি, 3.5 পাস। এই জামিনে এরকম ছিল, খেলোয়াড় এমপি, ব্যাটনে ঘুরি বেড়ায় ওই এমপি, নায়ক এমপি, গায়িকা এমপি, নায়িকা গায়িকা, আরে ভরা, যত সব ইবলিসির কাণ্ড ছিল, কারখানা, ঠিক না ঠিক? ওরা ইবলিসির হেডকোয়ার্টার বানাইছিল। কথা কর, ওরে পার্লামেন্টে জ্ঞানী গুণী শিক্ষিত মানুষ আইন বানাবে দেশের জন্য, জাতির জন্য, সেই জায়গাটা নষ্ট করেছে, ঠিক না ঠিক? আল্লাহ আমরুহুম শুরা বাইনাহুম, সংসদ ভবন মুসলমানদের ভবন হবে যেখানে কোরআন দিয়ে আইন পাস হবে। আমার ভাইরা বন্ধুরা, খলিফা দাঁড়িয়ে গেলেন, গভীর রজনীতি, এমন কে নারী তুমি, সুমধুর কণ্ঠ প্রেমের গান গাও, দাঁড়াও, আমার চাবুক তোমাকে ক্ষমা করবে না। উনি দেখলেন সামনে কড়া নাড়তেছেন, প্রাচীরে ধাক্কা দেন, কোন আওয়াজ নাই, সারা শব্দ নেই, গান চলতেছে। মনের ভিতরে কঠিন প্রতিক্রিয়া, রিয়াক্ট হলো, উনি ঘুরে ফিরে পিছন দিয়া, বাড়ির পিছন সাইড দিয়া ভগ্ন প্রাচীর দিয়া হুড়মুড় করে প্রবেশ করলেন। ডাক দিলেন, ও রমণীকে তুমি এই গভীর রাতে প্রেমের গান গাইছো, ওঠো। ততক্ষণে হাতে চাবুক বের করেছে, চাবুক ঘুরে আর বলে, এই গভীর রজনীতে কেন প্রেমের গান গেয়ে যুবকদেরকে উত্ত্যক্ত করো, দাঁড়াও, ওঠো, আমি মদিনার খলিফা তোমার বাড়ির সামনে হাজির, এখনই জবাব দাও, কৈফিয়ত দাও, নইলে আমার চাবুক তোমাকে ক্ষমা করবে না, আমার চাবুক তোমাকে ক্ষমা করবে না, ওঠো, দাঁড়াও। মেয়েটি এ আওয়াজে ঘুম ভেঙে যায় কিংবা জাগরুক মেয়ে দাঁড়িয়ে যায়, চিন্তায় পড়ে যায়। এই গভীর রজনীতি, মধ্য রজনীতি মদিনার খলিফা আমার বাড়ি, কি আশ্চর্য! হাতে চাবুক ঘুরায়, জানলা দিয়ে দেখে চাবুক ঘুরায়, বলে মেয়েকে তুমি ওঠো, জবাব দাও, কৈফিয়ত দাও, নইলে আমার চাবুক তোমাকে ক্ষমা করবে না, এখনই বেত্রাঘাত শুরু করবে। ভয়ে বাঁচে না। আরে এমন খলিফা যে তার নিজের সন্তানকেও রক্ষা করে না, নিজের সন্তানকেও ছাড়ে না, মারতে মারতে মেরে ফেলে। আমি তার সামনে গোটা পৃথিবীর এমন কোন গডফাদার নাই যার নাম শুনলে ভয় পায় না। যত বড় গডফাদার তার নাম শুনলে ঢক ঢক করে পানি পান করে। এত ভীত ছিলেন তার ভয়ে। শুধু তার খিলাফতের জমানায় শুধু নয়, নবীজি যখন বেঁচে ছিলেন নবীজির বাড়ি পরিবারের সবাই ভয় করতেন ওমর কি। একদিন নবীর চারিপাশে বিবিরা বিভিন্ন ভাবে নবীকে একটু জ্বালাতন করতেছেন, বিভিন্ন প্রশ্ন করে কষ্ট দিচ্ছেন, এটা ওটা বিভিন্ন কথা বলে পরিবারের একটু বিবিরা একটু হইচই করতেছেন। হঠাৎ খলিফা ওমর যখন দরজার সামনে দিয়ে সালাম বলেছেন, সালাম দেওয়ার সাথে সাথে সব বিবি দৌড়ে ঘরে চলে গেছে। আল্লাহু আকবার। সব ঘর একবার খালি, একবার কয়েক সেকেন্ডের মধ্যে খালি। নবীজি একা একা হাসতেছেন। ওমর ভাই, ইয়া রাসূল।